এবং কি পুড়িয়ে আগুন দিয়ে পুড়ে ধ্বংস করে ফেলা এবং প্রশাসনের পুলিশের উপর হামলা করার, এটারে আপনি কিভাবে দেখছেন এই হিসাবে আমাদেরকে যদি একটু বলতেন আমাদের JJtv দর্শকদের শ্রোতাদের উদ্দেশ্যে।
ধন্যবাদ। JJtv জনতার পাশে আছে বা আমাদের মতো যে একটা কথা বলছেন নুরা পাগল। সর্বপ্রথম কথা হলো নুরার নামের সাথে হলো পাগল। পাগলের উপরে কোনো শরীয়তের বিধান থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, একটা ইহুদির লাশ নিয়ে যাচ্ছে ইহুদিরা। আল্লাহ রাসূল লাশটাকে দেখে দাঁড়িয়ে গেল। সাহাবারা জিজ্ঞেস করলেন যে আপনি লাশ দেখে কেন দাঁড়াইলেন? মানুষ, সে একটা মানুষ, সেই জন্য সম্মানে দাঁড়াইছে। তাহলে দেখেন মৃত ব্যক্তির প্রতি আল্লাহ রাসূল কত শ্রদ্ধা করেছেন। ওই লোকটা দীর্ঘদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার কিছু কথাবার্তা না বুঝে আজকে উগ্রবাদীরা, কিছু উগ্রবাদরা তার বাড়িঘর হামলা করে লুটপাট করে তার লাশটা কবর থেকে উঠাইয়া তার লাশটার বেড়ায় ফিটাইতেছে, ফিটাইয়াও ক্ষান্ত হয় নাই, পেট্রোল দিয়ে আগুন জ্বালাইয়া দিছে। যেটা ইয়াজিদের আমলে হয় নাই, যেটা কাফেরদের কাফেররা পর্যন্ত করে নাই। আল্লাহর রাসূলের যুগে একজন লোক নবী দাবি করছে, তাকে যুদ্ধে শহীদ করার পরে আল্লাহর রাসূল বলছে তাকে সুন্দর করে কবর দিয়ে দাও। অথচ সেই ইয়াজিদের যুগে আপনার কাফেররা যেগুলা করে নাই, সে মরুভূমিতে জাহিলিয়াতের যুগে যেগুলা করে নাই, আজকে পাঁচই আগস্টের পর জীবিত মানুষ তো দূরের কথা, মৃত ব্যক্তিও কবরে নিরাপদ নাই। আগস্টের পরে এ তৌহিদি জনতা নামক একটা ফাটি সৃষ্টি হয়েছে। এরা আসলে এদের মূল দলকে, মূল নেতাকে, এদেরকে উদ্দেশ্য করে এদেরকে একটা ফাট করে এরা কি চায়, এদেরকে এই সরকার মোকাবেলা করার প্রয়োজন। আমাদের এই মজলুমদের উপরে কি কেন এরকম হামলা করা হচ্ছে? আমরা বিভিন্ন টিভি চ্যানেলে বিভিন্নভাবে বলতেছি, আপনারা আসেন বসেন, আমরা যদি বুঝাইয়া না দিতে পারি, আপনারা যদি আমাদেরকে বুঝাইয়া দিতে পারেন যে এই যে লাইট জ্বলতেছে এটা আলো, আমরা আলো মানতে রাজি। কিন্তু তারা না এসে রাতের অন্ধকারে এই যে আমার বাড়িঘর সব লুটপাট করে ভাঙচুর করছে। আমাদের নাঙ্গলকোট থানার ভিতরে আটটা মাজার ভাঙছে। মাজারগুলো কি দোষ করছে? তারা আমাদের কবরগুলো পর্যন্ত ভাঙছে। ইসলামে কি কবর ভাঙা? আবার ভাঙছে তো ভাঙছে, কবর শেষ মুহূর্তে আর ভাঙতে না পেরে এরা কবরের মধ্যে মাজারের ভিতরে আগুন দিছে। কিসে কি দিয়ে দিছে আপনি শুনলে আশ্চর্য হবেন, মাজারের গিলাপ দিয়ে দিছে, এটা আমাদের দুঃখ নাই, কিন্তু কোরআন কিতাব সব এক জায়গাটা নিয়ে এরা জ্বালাইছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা তাইলে এদের কাছে মসজিদও নিরাপদ নাই, এদের কাছে কিছু নিরাপদ নাই। তাই এই সরকার আসার সাথে সাথে যদি এই এই যে এই যে পুলিশগুলো বাহিনীর একজন লোক, তাইলে যেমন আজকে নুরা পাগলার লাশটা পোড়ানোতে আমার রক্তক্ষরণ হয়েছে, আমি জীবন বাজি রেখি আমি রাজপথে আসি এই প্রতিবাদ করছি। তার পর্যন্ত আমাদের একবারে লিস্টেড একশো ছয়টা আছে, যেগুলো আমরা হাইকোর্টে মামলা করেছি,
মানে মাজার ভেঙে ফেলছে, এরপর তো আরো ভাঙছে গেলে।
ভেঙে ফেলছে। এরপরে দেখেন এই সরকার আসার পরে আমাদের এতগুলা পাগলের উপর হামলা হয়েছে, এই যে আমাদের বাড়িতে মানুষের আঘাত করছে, আমার ভক্ত কত নির্মম হইলে নাঙ্গলকোট হসপিটালে রুগীগুলা ভর্তি হয়েছে, ওখানে যাইয়া ওরা হামলা করছে এই এই মৌলবী মৌলবাদীরা, তা মানুষ চিকিৎসা পর্যন্ত নিতে দেয় নাই। এরপর বাড়ি থেকে নারীদেরকে টেনে টেনে নিয়ে গেছে।
আমি একটু জানতে চাই আপনার কাছে, উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা বলেছেন আপনারা সিসি ক্যামেরা লাগান, কোথায় ভাঙছে সেই প্রমাণটুকু দেন, এই এই বিষয়ে আপনি কি জানেন?
সিসি ক্যামেরা লাগবে না, আমরা যে ভিডিওগুলো আছে এগুলোর মধ্যে দেখা যাচ্ছে কারা ভাঙছে, আমাদের মোবাইল দিয়ে ভিডিও করা আছে, এখনো আমাদের কাছে আছে ভিডিওগুলা। আর আমার সিসি কিন্তু আজ পর্যন্ত একটা মাজারে গিয়ে শাহপরানের মতন মাজার, বড় মাজার ভাঙছে, অথচ একটা মাজারের একটা উপদেষ্টা গিয়ে সমবেদনা জানায় না। এতগুলা পাগল হত্যা হয়েছে, এতগুলা মানুষকে মেরেছে, একটা সহন সহনশীলতা পর্যন্ত দেখায় নাই।
আপনি বলতে চাচ্ছেন ইসলাম শান্তির ধর্ম, ইসলাম একটা শান্তির ধর্ম, ইসলাম হলো শান্তির দাওয়াত নিয়ে আসছে। যারা ইসলামের সুরত ধরে মাজারে হামলা করে, নোরা পাগলার কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলা, তার কবর লাশকে নির্যাতন করা, এটা বর্বরতা, জাহিলিয়াতের যুগ।
দুনিয়াতেও মানুষ নিরাপদ নাই, আজকে কবরেও মানুষ নিরাপদ নাই।
মানে আপনি বলতে এগুলি করতেছেন, তাদের নেতৃবৃন্দ আছে। আমরা আশা করব ইসলাম একটি শান্তির ধর্ম, এই শান্তির দেশে অশান্তি যারা সৃষ্টি করতেছে তাদেরও নেতারা রয়েছেন। মানুষকে এইভাবে নির্মমভাবে পুড়িয়ে ফেলা, কবর থেকে তুলে, সেটা কখনো আইন বহির্ভূত নয়, যুক্তিসঙ্গত নয় বলে আমরা মনে করি। এই আরেকটা
মাজারগুলো সেই সেপ্টেম্বরে ভাঙছে, একটা লোককেও যদি অ্যারেস্ট করতো তাহলে আজকে তারা এই সাহসগুলা পাইতো না। মৌলবাদীরা যে মাওলানা লেখে, এরা তো ডাইরেক্ট স্রষ্টা দাবি করে। তাইলে প্রভু মাওলানা শব্দের অর্থ মাওলানা মানে আমি আল্লাহ।
আমি
তাইলে ওরে লাশ তো তুলি দাফন করছে। আমার উচিত এদেরকে যারা মাওলানা টাইটেল দিয়ে গেছে ওদেরকে বর্তমানে যারা মাওলানা লাগায় এদেরকে দড়ি দড়ি জ্বালানি জ্বালাইয়া পড়াইয়া দেওয়ার দরকার। তাইলে এগুলো কি ইসলাম? আপনি অর্থ বুঝতে হবে কোন রাউন্ডে আমাকে, অথচ আমার বাড়ির বদনাটা পর্যন্ত নিয়ে গেছে এবং টয়লেটটা ভেঙে দিয়ে গেছে এ নয় সেপ্টেম্বর গত বছর
এটা কতদিন আগে ভাঙছে আপনার বাড়ি? নয় সেপ্টেম্বর বাড়িগুলো লুট করে নিয়েছে।
সব নিয়ে গেছে, ভাঙ্গি চুরি কবর সব ভেঙে। আবার আসছে কখন? ভোরে, রাতের অন্ধকারে, যেন মানুষ না দেখে। এবং কি কেউ এরা এমন প্ল্যান করে আসছে কেউ যেন ভিডিও করতে না পারে। খুব।